মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের উদ্যোগে মগধরায় সড়ক সংস্কার। সনাতনী সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে মগধরার গুরুত্বপূর্ণ একটি সড়ক সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে পানির নিচে তলিয়ে থাকা মগধরা ষোলশহর ও জেলাপাড়ার শ্রী শ্রী আনন্দময়ী বাড়ির মন্দিরে যাওয়ার প্রধান সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল। ফলে পূজারীরা আসা যাওয়ায় চরম দুর্ভোগ পোহাচ্ছিলেন। এ অবস্থায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও চট্টগ্রাম তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের উদ্যোগে সড়কটি সংস্কারের বাস্তবায়ন করেন মগধরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ। তিনি দ্রুত ওই সড়কে ইটের রাবিশ ফেলে চলাচলের উপযোগী করে দেন। স্থানীয়রা জানান, আসন্ন দুর্গাপূজার আগে এই উদ্যোগ পূজা পূজারীদের দুর্ভোগ অনেকটাই কমে যাবে। জনস্বার্থে এমন কার্যক্রমকে তারা প্রশংসনীয় উদ্যোগ হিসেবে অভিহিত করেছেন।